চো বাঘটা ভুলু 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 ভুলু, যা ভুলুটার দিকে যা, ওই তো ভুলু।
যাও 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 যাও। ভুলু, ওইটা বাঘ।
ওই তো
এ বাঘ বাবা রে, একদম লাফিয়ে চলে আসলো দৃষ্টির কাছে। কই তোমার বাঘটা কই? এইটা নাও,
যা ভুলু দেখতে পাচ্ছি।
দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি। এদিকে দেখো, ওদিক থেকে দেখো এখানে চেয়ার দেখো দাঁড়িয়ে সেটা
পড়ে যাবে। আসো।
এদিক থেকে না একটু ঘুরে ঘুরে কি কি
আর তোমার বাকি খেলনাগুলো কই? ধরে নেবে, সাবধানে।
ভয় দেখিও না, ধরতে দাও।
ঠিক আছে, নাও
ভয় দেখিও না।
ধরে একটা হাম্পি দাও তো, দাও।
নাও। বাঘটার সঙ্গে খেলা করো তুমি। কই ডাকছে তোমাকে, দেখো বাঘটা বলছে দৃষ্টি কই, আমার সঙ্গে খেলা করবে, পেছনে ওকে রেখেছো। কই বাঘটা? বাঘটা নিবে যাও, আসো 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 আসো।
পেছন দিকে এগিয়ে গেলো, পেছন দিকে যখন এগিয়ে যাচ্ছিল সাইডে।
আচ্ছা, ওর লাগবে, তুমি এরকম করছো ওকে, লেগে যাবে। দৃষ্টি দৃষ্টি দৃষ্টি, বসো বসো, তুমি এক জায়গায় বসে বসে খেলো।
চাবি কোথায় রেখেছি?
এই যে এখানে আছে, দেখছো লাফিয়ে চলে আসছে তোমার কাছে বাঘটা। ওরে বাবারে, আর তুমি কি বাঘিনী হয়ে গেছো? বাবা,
বাঘটাকে একটু খাবার দাও তো, দাও দাও দাও, একটু খাবার দাও,
স্যারেলাক দিবে। থাক থাক, একটু আদর করে দাও,
একটু ইজাম দিয়ে দাও তো, দিয়ে দাও।
একটু মাম্মাম বলে দাও তো, একটু মাম্মাম বলে দাও, একটু মাম্মাম বলো এদিকে। আচ্ছা টাটা করে দাও,
ধরতে দাও, ধরতে দাও, ধরতে দাও। কি করছে কি করছে করতে দাও।
tata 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 tata. এদিকে এদিকে তাকিয়ে বলো। ঠিক আছে, টাটা। হুম।